আলহামদুলিল্লাহ, দিনে আমার প্রতিদিন এখন তিনটা করে যাচ্ছে আর কি। আমার ওরস বিরিয়ানিটা আমি সপ্তাহে তিন দিন করি এবং রমজানে প্রতিদিন।
مولاي صل وسلم.
ওরস বিরিয়ানি চট্টগ্রামে খুবই ফেমাস। আমি মজ্জার টেকে গেছিলাম ওরস বিরিয়ানির ভিডিও বানাইতে, আর আমার মজ্জার টেকের এক এক ভিডিওর পরে সারা চট্টগ্রামে এখন ওরস বিরিয়ানি যেই একটা কথা, একটা মানে ওরস বিরিয়ানি নিয়ে যেই একটা তোলপাড় শুরু হয়েছে, সেটা খুব ভালো লাগতেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের অত্র এলাকায়, আমাদের এলাকা হচ্ছে দেওয়ানহাট, কদমতলি, ধনিয়ালাপাড়া, ছোট মসজিদ আপনারা চিনবেন, না চিনলে কদমতলি এসে, কদমতলি তো সবাই চিনে, কদমতলি এসে ছোট মসজিদ বললেই দেখাই দিবে।
জি, ছোট মাছ আব্দুল মান্নান বাবুর্চি বললে সবাই দেখা যায়।
এই ছোট মসজিদে যে আমাদের আব্দুল মান্নান বাবুর্চি ভাই, যে উনি যে আছেন এখানে, এটা আমি জানি না। আমার বাপের ভাই হবে, আমার আঙ্কেল হবে, আমি কিন্তু আগে জানতাম না। আমি যদি জানতাম তাহলে আমি মজ্জার টেক যাইতাম না। আর এখানে বিরিয়ানির যেই যে অথেন্টিক একটা ফ্লেভার, ওরস বিরিয়ানির যেই ফ্লেভার আপনারা দেখেন, রোজা রাখছি, আমার এখনই খাইতে মন চাইতেছে, ভুল ত্রুটি মাফ করবেন। এখানে জাস্ট মাংসের পিসগুলা দেখেন কি বড় বড়, এই মাংসের পিসগুলা দেখেই আসলে এই যে বিরিয়ানি, ওরস বিরিয়ানি, এটা স্বাদটা কেমন। আমি বিরিয়ানি সম্পর্কে যখন কথা বলি আমার জিভে পানি চলে আসে, আর যদি সেই বিরিয়ানি হয় সুস্বাদু, আর এই বিরিয়ানি আসলেই সুস্বাদু, এই বিরিয়ানি অতিরিক্ত সুস্বাদু। আর পাশাপাশি এখানে যেই যেই স্পেশাল বিরিয়ানিটা আছে, আমি যদি মিথ্যা বলি বিফ তেহারি, আপনারা দেখেন ভাতের চেয়ে গোস্তের পরিমাণ বেশি। এখানে যদি বলেন যে আমি নিছি, আমি যদি এইভাবে করেও নিই, এইভাবে মাঝখান থেকেও নিই, তারপরেও ভাতের চেয়ে গোস্তের পরিমাণ বেশি। তো ওনার এই যেই কোয়ালিটি, ওনার যে কোয়ান্টিটি, আমি এলাকায় আরো কয়েকজনের সাথে কথা বলে জানলাম যে উনি মানে এখানে ওরস বিরিয়ানির জন্য প্রথম, কিন্তু ওইভাবে হাইলাইট হইতে পারেনি। আমরাও অন্যান্য দিকে চলে গেছি, এলাকায় জানি না বিষয়টা যে উনি এত সুন্দর বিরিয়ানি, এত কোয়ান্টিটি কোয়ালিটি ফুল বিরিয়ানি দিতেছে। আর যখন জানছি তখন চলে আসছি ওনার কাছে। এক পয়সা ওনার থেকে আমি স্পন্সর ভিডিও করতেছি না, এক পয়সার স্পন্সর নাই, নিজের থেকে করতেছি, কারণ বিরিয়ানির স্বাদ লাগছে। আর আমার কাজ আপনাদেরকে সেই স্বাদ সুস্বাদুটা আপনাদের সাথে শেয়ার করা, যেন আপনারা বলতে পারেন যে রাফনাল ভিডিও যেগুলো বানায় পুরাই অথেন্টিক ভিডিও হয়। অথেন্টিক অথেন্টিক আরিফ ভাই করে, যিনি ক্যামেরার পিছে আছে, অথেন্টিক অথেন্টিক করে।
রাফনালের ভিডিও অথেন্টিক, ও যেটা যে খাবার যেটা বলে ভালো সেটা আসলেই ভালো। শুধু এই নামটা করার জন্যই মূলত আমি আজকের এই ভিডিওটা বানাইতেছি। ইনশাল্লাহ সবাই আসবেন, সবাই এখানে এসে বিরিয়ানি কিনবেন। ওই ওরস বিরিয়ানি এক কেজি তিনশো পঞ্চাশ টাকা, এটা কোয়ালিটি কোয়ান্টিটি মাশাল্লাহ খুব ভালো। স্পেশাল বিরিয়ানি আছে। আর মজার যেটা চট্টগ্রামে ফেমাস সেটা হচ্ছে যে মেজবান, মেজবান এটাতে না, আচ্ছা এই যে মেজবানের যেই মাংস, এই মেজবানের মাংসটা দেখেন, এখানে দেখেন একদম দেখলেই মানে আপনার খাইতে ইচ্ছে করবে এই মেজবানের মাংসটা। এটা হচ্ছে কেজি নয়শো পঞ্চাশ টাকা। আমার রোজা হালকাই যায়। কি কি বিক্রি করতেছেন আপনার মুখ থেকে একটু শুনি।
আমি বর্তমানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, মেজবানি সপরিবার প্যাকেজ, ওরস বিরিয়ানি, শাহি শাহি বিরিয়ানি, বিফ শাহি বিরিয়ানি, চিনি গুড়েরটা, তারপরে মেজবানির নলা, গরুর কোরমা, আপনার কাচ্চি বিরিয়ানি, তারপরে আপনার আরও আরও অন্যান্য আইটেম আছে আমার কাছে, আমার পেজে ঢুকলে পাওয়া যাবে। আর তাছাড়া রমজানে আমি ফিন্নি, স্পেশাল ফিন্নি, তারপরে জর্দা, এগুলো নিয়ে আসি বর্তমানে। আলহামদুলিল্লাহ দিনে আমার প্রতিদিন এখন তিনটা করে যাচ্ছে আর কি। আমার আমার ওরস বিরিয়ানিটা আমি সপ্তাহে এই তিন দিন করি এবং রমজানে প্রতিদিন। আমি তো বাবুর্চি লাইনে আজকে প্রায় আঠাশ বছর আমার শেষ হয়ে গেল। আমি শুরু থেকে এগুলা এই বিভিন্ন অনুষ্ঠানে রান্না করে কাজ করি, বিয়ে, মেজবান ইত্যাদি করি এবং এই এই উদ্যোগটা নিয়েছি আমি কোভিড উনিশ থেকে। আমার তখন থেকে আমার এই মানে প্রসেসটাই আমি চালিয়ে যাচ্ছি আর কি। আমার স্পেশাল ফিরনি হচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা এক কেজি বাটি, আর জর্দা হচ্ছে তিনশো টাকা। যে ওরস বিরিয়ানিটা সেটা হচ্ছে এক কেজি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর যেটা চিনিগুড়ের স্পেশাল শাহি বিরিয়ানি সেটা হচ্ছে সাতশো ষাট টাকা।
স্পেশালটা কি আছে?
স্পেশালটা হচ্ছে মাংস ভরপুর, তারপর আপনার ঘিয়ে ঘিয়ে তারপর ঘি, কাঠবাদাম, এগুলো দিয়ে আমি রান্না করি।
ডেইলি তিন ডেক বিরিয়ানি, তাও অনলাইনে। এখানে কিন্তু মানুষ আসে না, দেখেন এখানে কোনো মানুষ নাই, শুধু অনলাইনেই বিক্রি হয়ে যায়। এখানে যারা আসতে চাইবে কি ডিসকাউন্ট রাখবেন আর কিভাবে আসবে, কোথায় আসবে আপনি বলেন।
আমার এখানে আসবে হচ্ছে দনিয়ালাপাড়া ছোট মসজিদ গল্লি, আব্দুল মান্নান বাবুর্চি, এবং আব্দুল মান্নান বাবুর্চির নাম বললে সবাই এখানে দেখা দিবে, এবং আমার ওয়াজিহা ক্যাটারিং সার্ভিস এটা বললে হবে। আর যারা আমার রাফনালের সাথে যারা ভিডিওটা দেখতেছেন সবাই আসবেন এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ওয়াজিহা ক্যাটারিং সার্ভিস, দনিয়ালাপাড়া, চট্টগ্রাম।